এখন কি অবস্থা তোর?
আগের চেয়ে ভালো।
এখন কি হাঁটতে পারিস?
অ- অল্প। ডাক্তার বেশি মুভমেন্ট করতে মানা করছে।
নিজের খেয়াল রাখলে তো তোর হার্টে যে একটা ব্লক আছে এটা আগেই বুঝতে পারতি। নিজের তো কোনো যত্ন নেস না।
হুম, বুঝতে পারি নাই। উম, ভাবছিলাম গ্যাস্ট্রিকের ব্যথা।
হঠাৎ যখন শুনছি তুই অনেক অসুস্থ হয়ে পড়ছিস, তোর জ্ঞান নাই, পালস পাওয়া যাইতেছে না, তোকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তখন যে মানসিকভাবে কতটা ভেঙে পড়ছিলাম এটা তোর এখন বুঝাইতে পারব না। কি করব তখন এটা বুঝতেছিলাম না। নাফিস ভাইরে ফোন দিছি, আয়েশা ভাবিরে ফোন দিছি।
হ্যাঁ, ভাইয়া আয়েশা আমাকে বলছে তোর ফোন করার কথা। আমি সবসময় বিশ্বাস করতাম যে আমাদের মধ্যে যতই রাগ অভিমান থাকুক না কেন, তবে একে অন্যের প্রতি ভালোবাসার টানটা ঠিক সেই আগের মতোই আছে।
আচ্ছা শোন, তুই আমার এখানে চলে আয়। আমেরিকাতে আমার অনেক ভালো ভালো ডাক্তারের সাথে পরিচয় আছে। কোনো কিছু নিয়ে তোর ভাবতে হবে না, সব ব্যবস্থা আমি করতেছি। তুই শুধু চলে আয়।
আগে আমাকে এইখান থেকে রিলিজ দিক, তারপর ডিসাইড করব থাইল্যান্ডে যাব নাকি তোর ওইখানে আসব।